আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, দোয়া করি এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি অনেক মুদাব্বির দেখেছি বা আপনারাও অনেক মুদাব্বির দেখেছেন বা আপনারা নিজেরাও অনেকেই মুদাব্বির আছেন, যারা বিভিন্ন রকমের সাধনা না করেই তুলারাশির সামনে, চোখের সামনে কিংবা রোগীর চোখের সামনে জিন এনে বা মোয়াক্কেল এনে তাদের দ্বারা কাজ করিয়ে আপনারা ভালো রেজাল্ট পাওয়ার চেষ্টা করছেন এবং মুদাব্বিরি করার চেষ্টা করছেন। মূলত আজকের ভিডিওটা আমি তাদের জন্য তৈরি করেছি। আপনারা একটা একটা জিনিস লক্ষ্য করবেন যে যেই যে সকল মুদাব্বিরগণের নিজস্ব হাসিল করা জিন নেই, যারা বিভিন্ন তুলারাশির চোখের সামনে মোয়াক্কেল হাসিল করে, মোয়াক্কেল হাজির করে সেটা দিয়ে কাজ করে, কিংবা রোগীর চোখের চোখ খুলে চোখের সামনে বিভিন্ন রকমের আয়াত শরীফের মোয়াক্কেল এনে তাদেরকে দিয়ে কাজ করে, অর্থাৎ ফ্রি মোয়াক্কেল দিয়ে কাজ করে, কখনোই তাদের কাজের আশানুরূপ ফল তারা পায় না। আপনারা বিষয়টা লক্ষ্য করবেন। আমি আজকে বলে দিলাম, আজকে থেকে আপনারা যে সকল মুদাব্বিরদেরকে এ ধরনের কাজ করতে দেখেন, যারা এ ধরনের কাজগুলো করেন, অর্থাৎ তুলারাশির চোখের সামনে মোয়াক্কেল এনে কাজ করেন কিংবা রোগীর চোখ খুলে বিভিন্ন আয়াত শরীফের মোয়াক্কেল এনে কাজ করেন, আপনারা দেখবেন যে ওই মোয়াক্কেল দিয়ে জাদু কাটানো হচ্ছে, জিনকে হত্যা করা হচ্ছে, বন্দি করা হচ্ছে, বিভিন্ন কিছু করা হচ্ছে, কিন্তু প্রবলেমগুলো দুই চার সর্বোচ্চ দু চার দিন ঠিক থাকে, এরপর আবার যা যেটা সেটাই হয়ে যাচ্ছে। আপনারা লক্ষ্য করবেন বিষয়টা। অথবা আপনি যদি নিজেও মুদাব্বির হয়ে থাকেন, আপনিও বিষয়টা লক্ষ্য করবেন যে আমি এই তুলারাশির চোখের সামনে জিন আনলাম, শক্তিশালী মোয়াক্কেলদেরকে আনলাম, তাদেরকে দিয়ে আমি জাদুটা কাটালাম কিংবা জিন কাটালাম বা বন্দি করলাম কিংবা হত্যা করলাম বা যেটাই করলাম, এরপরও রুগীটা সুস্থ হলো না কেন? আপনি নিজেও জিনিসটা কিন্তু আপনার মনে একটা কনফিউশন রয়ে গিয়েছে। এটা সব মুদাব্বিরই রয়ে গিয়েছে। আজকে বিষয়টার আমি একটা উত্তর দিব, আপনারা আপনাদের জীবনের সাথে উত্তরটা মিলিয়ে নেবেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হচ্ছে আপনার জন্য। যারা বিশেষ করে ফ্রি মোয়াক্কেল দিয়ে কাজ করেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হচ্ছে। আমি যদি আজকে আপনাদের এই বিষয়টা ধরিয়ে না দেই না দিতাম, আপনারা হয়তোবা এই মুদাব্বিরি জীবনে এই উত্তরটা কখনোই পেতেন না। তো আমি দায়িত্ব মনে করছি, এজন্য বিষয়টা আপনাদেরকে ধরিয়ে দিচ্ছে। তিন রকমের বিষয় আছে। এক এক রকমের বিষয় আছে আপনার রোগীর চোখের সামনে ফ্রি মোয়াক্কেলগুলো নিয়ে আসা বা তুলারাশির তুলারাশির চোখের সামনে ফ্রি মোয়াক্কেলগুলো নিয়ে আসা এবং তাদেরকে দ্বারা কাজ করা, এটা হচ্ছে এক ধরনের চিকিৎসা। দ্বিতীয় চিকিৎসা হচ্ছে আপনার বিভিন্ন আয়াত শরীফের আমেল হওয়ার মাধ্যমে মোয়াক্কেল হাসিল করা। এই মোয়াক্কেলগুলোকে আপনি দেখতে পাবেন না, কিন্তু মোয়াক্কেলের উপস্থিতি অনুভব করতে পারবেন। যেমন রোগীর চোখের সামনে মোয়াক্কেল আসলে আপনি ওই মোয়াক্কেলটাকে আপনি দেখতেও পারছেন না, উপস্থিতি অনুভব করতে পারছেন না, শুধুমাত্র রোগী বা তুলারাশি দেখতে পারতেছে, উপস্থিতি অনুভব করা যাচ্ছে না, কিংবা ওই মোয়াক্কেল বা ওই জিনটার নামও আপনি জানেন না, তার নিশানাও আপনি জানেন না। ওইটা হচ্ছে এক ধরনের ফ্রি মোয়াক্কেল। দ্বিতীয় দ্বিতীয় ধরনের হচ্ছে আপনি কোনো আয়াত শরীফের আমল আমল করলেন আপনার ওস্তাদের অনুমতি নিয়ে। যেমন এ ধরনের মোয়াক্কেলগুলো সূরা ফাতিহার মধ্যে রয়েছে, সূরা ফাতিহার মধ্যে রয়েছে, আয়াতুল কুরসির মধ্যে রয়েছে, তারপর আপনার আরও বেশ কয়েকটা আয়াত শরীফের মধ্যে রয়েছে এই ধরনের মোয়াক্কেলগুলো, সূরা ইখলাসের মধ্যে রয়েছে। এই ধরনের মোয়াক্কেলগুলোকে আপনি যখন আপনি সাধন করবেন তখন আপনি দেখতে পাবেন না, কিন্তু উপস্থিতি অনুভব করতে পারবেন। যেমন সূরা ইখলাসের যে মোয়াক্কেল শরীফ, মোয়াক্কেল উনি একজন জিন, তিনজন জিন হাসিল হয়, শক্তিশালী তিনজন জিন। আপনি ওই বিশেষ নিয়মে আমলটা করলে ওনারা, আমলটা হচ্ছে আপনার এগারো দিনের আমল, ওইটার পরে ওই আমলটা শেষ করলে এগারো দিনের দিন ওনারা কিন্তু আপনার সামনে আসবেন না বা আপনি তাদেরকে দেখতে পাবেন না। আমল শেষ করার যে নিয়মটা রয়েছে, নিয়মটা শেষ করার পর আপনাকে যেই যেভাবে শেষ করতে হবে ওই নিয়মটা কমপ্লিট করার পর এরপর আপনার ওস্তাদ আপনাকে শিখিয়ে দিবে যে কিভাবে আপনি ওনাকে এনে কাজ করবেন। আপনি একটা মোমবাতি জ্বালাবেন, মোমবাতি জ্বালিয়ে আপনি বিশেষ কিছু কাজ করবেন, আগরবাতি থাকবে, আরও বিশেষ কিছু আমল কাজ থাকবে, ওইটা দিয়ে যখন আপনি ডাকবেন সূরা ইখলাস শরীফের মোয়াক্কেলদেরকে, ওনারা আসবে আগুনটার উপরে। অর্থাৎ যে মোমবাতির যে আগুনটা জ্বলছে, অল্প হয়ে আগুন জ্বলছে, ধরলাম মোমবাতির যে সলিতা, সলিতার উপরে এই পরিমাণ আগুন আগুন জ্বলছে, কিন্তু যখন মোয়াক্কেলটা চলে আসবে তখন আগুন শিখাটা লম্বা হয়ে যাবে এবং এটা লাফাবে, দৌড়াবে, লাফালাফি করবে আগুনটা, এরপর অনেক লাফালাফি করতে থাকবে এবং এটা বড় হয়ে যাবে শিখাটা। তখন আপনি আদেশ দিবেন যে এরকম যে রুগী আছে, রুগীর এই এ ধরনের সমস্যা আমরা পাচ্ছি হাজিরায়, আপনি এই জিন থাকলে জিনটাকে বন্দি করে ফেলুন, কিংবা যদি জাদু থাকে জাদুটা ধ্বংস করে ফেলুন। এটা বললে আবার আগুনের যে শিখাটা বড় হয়ে গিয়েছিল ওটা আবার দেখবেন ছোট হয়ে গিয়েছে, অর্থাৎ উনি কাজে চলে গিয়েছে। আপনি নিশানা দিয়ে দিবেন যে আপনি কাজ করে এসে আমাকে আবার সংকেত দিবেন, নিশানা দিবেন। তো কিছুক্ষণ পর দেখতে পাবেন যে আবার আগুনের যে শিখাটা এটা লম্বা হয়ে গিয়েছে এবং আবার এটা লাফালাফি করছে। ওই ওইটা এই হচ্ছে নিশানা, অর্থাৎ এটা যে কাজ হচ্ছে মোয়াক্কেলটার উপস্থিতি আপনি আগুনের মাধ্যমে টের পাবেন, কাজ হবে। অনুরূপভাবে এই এই আমলটা আমার অনেকগুলো ছাত্রর করা আছে, ওরা এটা দিয়ে কাজও করে। এটা মোয়াক্কেলটা জিন এবং এটা শক্তিশালী একজন মোয়াক্কেল। আর আবার আরও একটা আমল আছে যেটার মাধ্যমেও আপনি জিনটাকে দেখতে পাবেন না, দেখতে পাবেন না কিন্তু ওটার উপস্থিতি আপনি অনুভব করতে পারবেন। যেমন সূরা ফাতিহা শরীফের যে মোয়াক্কেল আছে, সূরা ফাতিহা শরীফের মোয়াক্কেলের আমলটাও আপনাকে, এটা হচ্ছে সাত দিনের একটা আমল। এটা যখন আপনি করবেন এটা যখন আপনি করবেন সাত দিনের আমলটা, তখন আপনি তখনও আপনি জিনটাকে দেখতে পাবেন না। এখানেও আপনার তিনটা জিন আসবে, তিনোটাই ইফরিদ, তিনজন জিনই ইফরিদ এবং খুব শক্তিশালী জিন হবেন ওনারা, এবং তিনজনই মুমিন জিন। তো আপনি ওনাদেরকে দেখতে পাবেন না, ওনাদের নামও জানবেন না, ওনাদের নিশানাও জানবেন না, কিছুই জানবেন না আপনি। কিন্তু আপনার সাত দিন আমল করার পরে ওনাদের আপনার হাসিল হয়ে যাবে। হাসিল যখন হয়ে যাবে আপনি তাদেরকে কিভাবে আনবেন? আপনি একটা রুগী রুগী আসবে, রুগীর হাতের উপরে আপনি বলবেন যে হুজুর আপনার রুগীর হাতের উপরে চলে আসেন, এবং আপনারা যে এসেছেন নিশানা হিসেবে রুগীর যে আঙ্গুলগুলো, আঙ্গুলগুলোকে মুঠ খুলে দেন। এটা বললে আপনার যে মোয়াক্কেলগণ আসবেন, জিন, খুব শক্তিশালী জিন ওনারা, ওনারা রুগীর আঙ্গুলের উপরে আসবে এবং আসার পরে আপনার আঙ্গুলগুলোকে খুলে দিবে। রুগী নিজেও দেখতে পাবে, আবার রুগীর সাথে যারা আছে তারাও দেখতে পাবে, আপনিও দেখতে পাবেন যে এখানে আঙ্গুলগুলো খুলে গিয়েছে। তারপর আপনি আদেশ দিবেন যেভাবে আদেশ দেওয়ার, অর্থাৎ যদি জিনকে বন্দি করতে চান, কতল করতে চান, যেগুলো বন্দি করে দেন, কতল করে দিয়ে নিশানা হিসেবে হাতের আঙ্গুলগুলিকে আবার মুঠ করে দেন, কিংবা আবার যদি জাদু ধ্বংস করতে চান, জাদুগুলো ধ্বংস করে দিয়ে আঙ্গুলগুলোকে খুলে দেন। এভাবে খোলা বন্ধ করাটা রুগীও দেখতে পাবে, রুগীর যারা সাথে যা আসবে তারাও দেখতে পাবে, যারা উপস্থিত যারা থাকবে সবাই দেখতে পাবে, আপনিও দেখতে পাবেন। এটার মাধ্যমে এই উপস্থিতিটা আপনারা বুঝতে পারবেন যে জিনটা উপস্থিত হয়ে এই কাজগুলো করতেছে। হ্যাঁ, এই এটা হচ্ছে দ্বিতীয় ধরনের মোয়াক্কেল হাসিল। এরকম অনেকগুলো আমল আছে, আমি আমার অনেক ছাত্রদেরকে এগুলো দিয়েছি, তারা এগুলো আমল করে অলরেডি উপকার পাচ্ছে এবং রোগীদেরকেও তারা উপকার করে দিচ্ছে। আমার অনেক ছাত্র এটা হাসিল করা আছে, দুটোই হাসিল করা আছে, সূরা ইখলাসেরটাও আছে, আবার সূরা ফাতিহারটাও আছে। আরও এক ধরনের মোয়াক্কেল আছে, এরাও আপনার এ ধরনের হাসিল করা মোয়াক্কেল কিন্তু সামনে আসে না। এই মোয়াক্কেলটা হচ্ছে বিভিন্ন রকমের বানটা বানটোনা ধ্বংস করার জন্য এই মোয়াক্কেলটাকে কাজ আমরা কাজে লাগাই আর কি। এই মোয়াক্কেলটা একটা বিশেষ মোয়াক্কেল, সূরা নাস এবং সূরা ফালাকের মোয়াক্কেল। একটা বিশেষ নিয়মে নদীর পাড়ে বসে নামাজটা নামাজ পড়তে হয়। একটা বিশেষ নিয়মে সূরা ফালাক দিয়ে এক রাকাত এবং দ্বিতীয় রাকাতে সূরা নাস, এভাবে করে করে নামাজ পড়তে হয়। চোদ্দ রাকাত নামাজ পড়তে হয়। এই নামাজ পড়ে একটা সিজদা দিতে হয়, এটা নিয়ম আছে একটা। ওই আমলটা করলে যখন আমলটা জাকাত কমপ্লিট হয়ে যায় তখন একটা বিশেষ নিয়মে আমলটা শেষ করতে হয়। তখন আপনার যদি আমলটা হয়ে যায় তখন আপনি বিভিন্ন রকমের জাদুর দ্রব্য আপনি উঠিয়ে নিয়ে আসতে পারবেন হাঁড়ির মধ্যে। অর্থাৎ যেই দ্রব্যটা উঠিয়ে আনতে চাচ্ছেন আপনি একটা হাঁড়ির মধ্যে ওই যেই রুগীর, ধরলাম রুগীর নাম হচ্ছে আব্দুর রহমান, বাবার নাম আব্দুর রহিম, ওইটা আপনি হাঁড়ির মধ্যে লিখে দেবেন। একটা মাটির বড় সাইজের একটা হাঁড়ি নিতে হবে, নিয়ে আপনি ওটা নদীর মাঝে ফেলে দিবেন বা পুকুর আছে এমন কোথাও আপনি ভাসিয়ে দিবেন, ভিতরে একটা মোমবাতি দিয়ে দিবেন এবং আপনি মোয়াক্কেলদেরকে নির্দেশ দিয়ে দিবেন যে যেখানেই যত জাদুটোনা আছে, তাবিজ কবজ গাড়া আছে, সবগুলি আপনার এখানে এনে দেন। এটা নির্দেশ দিয়ে এরপর আপনি আপনার কাজ করতে থাকবেন।
একটা নির্ধারিত সময় পরে আপনি বুঝতে পারবেন যে ওনারা এগুলো এনে দিয়েছেন। মোমবাতির যে আগুনটা ওটা নিভে যাবে। আপনি দূর থেকে দেখতে পাবেন যে মোমবাতির আগুনটা নিভে গিয়েছে, এর মানে হচ্ছে ওনারা ওনাদের কাজ শেষ করে ফেলেছেন। এরপরে আপনি ওই হাঁড়িটা উঠিয়ে আনবেন, এনে ভিতরে দেখতে পাবেন বিভিন্ন রকমের জিনিস রয়েছে যেগুলো বিভিন্ন জায়গায় গাড়া ছিল, কবরস্থান হতে পারে, শ্মশান হতে পারে, বিভিন্ন মাছ, এটা আমাদের আস্ত মাছও দেখতে পাবেন যে আস্ত মাছ শুদ্ধ উঠিয়ে নিয়ে এসেছে। যদি মাছের গলায় তাবিজ থাকে মাছ শুদ্ধ উঠিয়ে নিয়ে আসবে। বিভিন্ন ডালেও যদি কোনো বান টান মারা থাকে দেখবেন ডাল ভেঙে তাবিজ আসছে, তাবিজের সাথে ডালও নিয়ে আসছে ওনারা, এরকমও পাবেন আপনারা। হাঁড়িটা একটু বড় দিতে হয়, কারণ যদি বড় জিনিস আনে সেক্ষেত্রে হাঁড়িটা ছোট হলে আবার ঝামেলা হয়, একটু বড় হাঁড়ি দিতে হয় এটা। তো এটার মাধ্যমে আপনারা কিন্তু ওই জিনদেরকে আপনারা দেখতে পাবেন না। এই যে আমলগুলোই বললাম এগুলোর প্রত্যেকটা হচ্ছে বিভিন্ন আমলের মাধ্যমে হাসিল করা জিন। এদেরকে আপনি একজনকেও দেখতে পাবেন না, তাদের নিশানাও জানবেন না, তাদের নামও জানবেন না, কিছুই জানবেন না, কিন্তু জানবেন যে এটা আপনার হাসিল আছে, যেহেতু এটা দিয়ে আপনি কাজ করছেন রেগুলার। এটা হচ্ছে দ্বিতীয় দ্বিতীয়টা দ্বিতীয় সিস্টেম। প্রথম সিস্টেম হচ্ছে ফ্রি মোয়াক্কেল দিয়ে কাজ করানো, যেটা বললাম। দ্বিতীয় সিস্টেম আমি যে এই কয়েকটা বললাম, এগুলো হচ্ছে আপনার হাসিল করা মোয়াক্কেল, কিন্তু এদেরকে আপনি দেখতে পাচ্ছেন না, তাদের সাথে আপনি কথাও বলতে পারছেন না। আপনি কাজ দিয়ে দিচ্ছেন, ওনারা কাজের আঞ্জাম দিয়ে আপনাকে কাজের নিশানা দিয়ে দিচ্ছে, শুধু এতটুকু। তাদের নামও আপনি জানেন না, তাদের কিছুই জানেন না। তৃতীয় রকমের যেই জিন হাসিলটা, এটা হচ্ছে একেবারে পরিপূর্ণ হাসিল, অর্থাৎ চল্লিশ দিনের আমল হোক, সাত দিন হোক, দশ দিন হোক, এক মাস হোক, তিন মাস হোক, হ্যাঁ, বিশেষ আসনে আপনি বসবেন, সেটা আলাদা রুমে বসবেন, কিংবা কোনো কোনো আমলের ক্ষেত্রে খোলা ময়দানে বসতে হয়, কোনো কোনো আমলের ক্ষেত্রে মসজিদে বসতে হয়, কোনো কোনো আমলের ক্ষেত্রে পাহাড়ে বসতে হয়, আরও বিভিন্ন রকমের নিয়ম আছে, কোনো কোনো আমলে জঙ্গলে বসতে হয়। তো এগুলি ওইখানে বসে যেভাবে নিয়ম আছে, নিয়ম করলে নির্ধারিত যেই দিনগুলো রয়েছে, চল্লিশ দিনের আছে, এটা আরও বেশি কম আছে, ওই পরিমাণ দিনের আগেই আপনার কাছে একজন সরাসরি জিন হাসিল হবে। আগের দুইটা নিয়মে কিন্তু আপনি জিন দিয়ে কাজ করাচ্ছেন, বাট ওরা কিন্তু আপনার, আপনি কিন্তু দেখছেন না, একটাও দেখছেন না, এবং একটার সাথে আপনার কোনো যোগাযোগও নেই, কথাবার্তাও হচ্ছে না, আপনি শুধু কাজ করাচ্ছেন। একটা হচ্ছে তুলা রাশির চোখে বা রোগীর চোখে দিয়ে কাজ করাচ্ছেন, তাকে আপনি কিন্তু দেখছেন না, বা সে আপনার নিজস্ব কিছু না, সে ফ্রি মোয়াক্কেল। আর যেটা আপনি হাসিল করেছেন, সূরা ইখলাস বললাম, সূরা ফাতিহা বললাম, বা সূরা নাস ফালাকের মোয়াক্কেল যেগুলো বললাম, এগুলোও আপনি হাসিল করেছেন, কিন্তু এদের আপনি নিশানা জানেন না, নাম জানেন না, এদের সাথে কথাও বলতে পারেন না আপনি, কিন্তু এদের এদের কাজ করাতে পারেন, এবং এরা যে কাজ করতেছে এটা আপনি বুঝবেন, কারণ কাজের পরে নিশানা চিহ্ন দিয়ে যাবে কাজের। আর তৃতীয় যে পদ্ধতিটা বলতেছি, এই পদ্ধতিটা হচ্ছে আপনার সরাসরি হাসিল হয়ে যাবে। যেই নিয়ম আছে এগুলো বিভিন্ন বইয়ে আছে, এগুলো বইয়ের থেকে আপনারা দেখে নেবেন। আমিও অনেকগুলো বই দেখিয়েছি, ওগুলো আপনারা দেখতে পারেন, বা এগুলো বিভিন্ন বই ঘাটলেই পাবেন জিন সাধনার আমল। এগুলো খুব রিস্কি হয়, আপনি আমি আগে বলে দিই, আপনারা আমার কথা শুনে আবার নিজেরা করতে যাইয়েন না, এগুলো আগে শিখতে হবে, বুঝতে হবে, ওস্তাদের অনুমতি নিতে হবে, কোন আমলে কোন জিন আসে, কোন জিন ক্ষতি করে, কোনটা মোমিন জিন, কোনটা কাফের জিন, হ্যাঁ, এগুলো কিন্তু বুঝে করা লাগবে, এটা বুঝে আমলটা করবেন।
তো এই তৃতীয় পদ্ধতিটার মাধ্যমে জিন সরাসরি আপনার আসবে, সে বিভিন্ন সুরতে আসতে পারে, ভয়ঙ্কর সুরতেও আসতে পারে, আবার কোনো কোনো আমলের ক্ষেত্রে ভয়ঙ্কর সুরতে আসে না, স্বাভাবিক সুরতে আসে। কোনো কোনো আমলের ক্ষেত্রে স্বাভাবিক সুরতেও আসে না, তারা সরাসরি মানুষের সুরতেই আসে, বিভিন্ন রকমের আছে। তো এই যে জিনটা আসবে সে আপনার সামনে বসবে, ভয় দেখালেও যত কিছু হোক না কেন ফাইনালি আপনার সামনে এসে বসবে, আপনার হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে এসে বসবে। আপনি যে দায়রা দিয়ে রাখবেন দায়রার মধ্যে আসবে। হয়তো প্রথমে ভয় দেখাতে পারে, কিন্তু আপনি যদি ভয় না পান বা যদি কোনো ঝামেলা না হয়, সে নর্মালি আবার সুরত নিয়ে আসবে, মানুষের সুরত নিয়ে আপনার সামনে বসবে। সাধারণভাবে ওনারা বুজুর্গ লোকেদের সুরত নিয়ে আসে সাধারণভাবে, বা বিভিন্ন রকমের মানুষের সুরত হতে পারে। এরপর আপনি তার কাছে কিছু শর্ত বিনিময় হয়। শর্ত বিনিময়টা এরকম যে উনি জিজ্ঞাসা করে যে আপনি আমাকে কেন ডেকেছেন, আমি আপনাকে কি খেদমত করতে পারি। তখন কোন অধিকাংশ আমলের ক্ষেত্রে নিয়ম থাকে যে প্রথমে কথা বলতে হয় না, আবার কোনো কোনো আমলের ক্ষেত্রে কথা বলার অনুমতি থাকে। যাই হোক, মূল কথা হচ্ছে যে যখন কথা বলার বিষয় শুরু হবে তখন আপনি তাকে বলবেন যে আমি এই বিষয় নিয়ে কাজ করতে যাচ্ছি, আমি একজন মুদাব্বির, আমি জাদু কাটা বা মানুষ বশীকরণ কিংবা বিচ্ছেদ বা বিভিন্ন রোগ বালাই সুস্থ করা এগুলির ব্যাপার নিয়ে আমি আপনাকে সহযোগিতা চাচ্ছি, আপনার সহযোগিতা কামনা করছি। তখন উনি বিভিন্ন শর্ত দিবে, আপনার আপনিও শর্ত দিবেন, দুজনের শর্ত পর্যায়ে কী কী শর্ত দিবেন এবং উনি কী কী শর্ত দিবে এগুলো আপনি কিন্তু বুঝে নেবেন। আপনার ওস্তাদের অনুমতি ছাড়া কিন্তু আপনি কাজটা করবেন না, কারণ এখানে যদি শর্ত উল্টাপাল্টা হয় তাহলে ঝামেলা আছে। আপনি এ ধরনের প্রত্যেকটা আমলই আপনি জিনটাকে একটা শর্ত দিবেন, এটা মনে রাখবেন। এটা আমাদের অধিকাংশ ওস্তাদরাই জানে না বাংলাদেশের, বা এটা অনেক ওস্তাদরাই জানে না। সব শেষে একটা শর্ত দিবেন যে আমি না ডাকলে আপনি কখনোই কিন্তু আমার কাছে আসবেন না। এই এই ধরনের যে হাসিল করা জিনগুলো, এদের একটা সমস্যা হচ্ছে এরা বিভিন্ন সময় চলে আসে চলে আসে আপনি বসে আছেন, আপনার ফাট করে আপনার পাশে একজন বাচ্চা, বাচ্চার উপরে ভর করে গেছে সে। এগুলো অনেক ঝামেলা হয় হাসিল করা জিনগুলো। ওদের বুদ্ধি আর আমাদের বুদ্ধি একরকম না, আমাদের জ্ঞান আর তাদের জ্ঞান একরকম না, বিধায় তারা এই ধরনের অনেকগুলো ভুল করে, যেগুলো নিয়ে আপনাকে ঝামেলা ঝামেলা পড়া লাগতে পারে। এই জন্য আপনি নিশানা সবার শেষে এটা বলবেন যে আমি যদি কখনো না ডাকি আপনি কখনোই আমার কাছে আসবেন না। আমি যখন ডাকবো আপনাকে, যে নিশানা চূড়ান্ত হলো, এই নিশানা যখন আমি ডাকবো আপনার নাম বাবার নাম নিয়ে, অথবা যে নিশানা আমাকে দিয়ে গেলেন এই নিশানা এখন যখন আমি ডাকবো আপনি তখনই শুধু আসবেন। আর এর আগে যে শর্তগুলো রয়েছে এগুলো ওস্তাদের সাথে কথা বলে নেবেন, কারণ অনেক শর্তের মধ্যে জটিলতা থাকে। আপনি জটিলতার মধ্যে পড়লে কিন্তু আবার ওটাকে দিয়ে আপনি কাজ করাতে পারবেন না। কোন শর্তটা কিভাবে হলেই আপনি কাজ করাতে পারবেন এটা ওস্তাদ আপনাকে গাইড দিয়ে দিবে, এবং আপনি ওইভাবেই আপনি জিনিসটা গাইডটা নিয়ে ওইভাবেই কথা বলবেন। তো যেহেতু ওস্তাদরা আপনাকে ভালো জিন্নাতের আমল দিবে, সেক্ষেত্রে আশা করি ঝামেলা হবে না।
যারা অভিজ্ঞ ওস্তাদ তারা জানে যে কোন জিনটা কীরকম হয়, কী ধরনের কে কী কী ধরনের শর্ত দেয় এবং কে কী ধরনের কাজ করে, কোন আমলের মাধ্যমে কোন জিনটা হাসিল হয়, এগুলো ওস্তাদরা জানে বিধায় আপনাদেরকে ওইভাবেই গাইড দিবে। তো আপনারা ওই শর্ত যখন আদান প্রদান হয়ে যাবে তখন আপনারা ওনাকে সালাম দিবেন, উনিও সালাম দিবে। যদি সম্ভব হয় আপনারা কিছু মিষ্টি এবং আতর রেখে দিবেন ওনাদেরকে হাদিয়া দেওয়ার জন্য, ওনারা চলে যাবে। এটা হচ্ছে তৃতীয় সিস্টেম, অর্থাৎ সরাসরি জিনটাকে আপনি দেখতে পাবেন, কথা বলতে পারবেন এবং হাসিল হয়ে যাবে। এটাকে আপনি পরবর্তীতে দেখতেও পাবেন। সে আপনার কাছে স্বাভাবিকভাবে আসবে, কখনো আপনার সুরত নিয়েও আসতে পারে, কখনো সুরত ছাড়া তার নিজস্ব সুরতেও আসতে পারে। সে যখন তার নিজস্ব সুরতে আসবে তখন শুধু আপনিই দেখবেন, অন্য কেউ আর দেখবে না। আর যদি সে মানব সুরতে আসে তাহলে আপনিও দেখতে পাবেন, অন্য মানুষেরাও দেখতে পাবে। সে যদি কোনো প্রাণীর সুরতে আসে তাহলেও আপনি দেখতে পাবেন, অন্য কোনো লোক থাকলে তারাও দেখতে পাবে। এগুলো তিনটা নিয়ম। আমি আজকে আলোচনাটা কেন মুদাব্বিরদের জন্য খুবই জরুরি বলছি, আমাদের দেশের মুদাব্বিররা এরা ফ্রি ফ্রি কাজ করার চেষ্টা করছে। আমি আমি এই জিনিসটা কোয়ারি করেছি হচ্ছে কমপক্ষে সত্তর জন মুদাব্বিরের সাথে আমি কথা বলেছি গত প্রায় পনেরো দিনে। তারা ইউটিউবের যারা রয়েছেন বিভিন্ন আমল শিখান তাদের সাথে কথা বলেছি যে আপনার জিন হাসিল আছে কিনা। আমি ছাত্র হয়ে কথা বলেছি তাদের সাথে, তো ওনারা অনেকেই বলছে না হাসিল নাই, আমরা রোগীর চোখের সামনে কোটি কোটি মোয়াক্কেল আনতে পারি, হ্যাঁ, বা আমরা তুলা রাশির চোখের সামনে এমন আয়াত শরীফ জানি এক আয়াত শরীফের মাধ্যমে সত্তর লাখ এক লাখ এক কোটি মোয়াক্কেল চলে আসে, এভাবে কাজ করি আমরা। আমাকে ওনারা এভাবে উত্তর দিয়েছেন। আমি অনেককেই যোগাযোগ করেছি, যারা উস্তাদ তারাও এই ধরনের কথা বলেছে, ছাত্ররাও এই ধরনের কথা বলেছে। খুব অল্প সংখ্যক লোকই আমাকে বলেছে যে হ্যাঁ আমার এরকম আমল করা আছে। তো আমি আবার জিজ্ঞাসা করেছি ওস্তাদ কোন আমলটা করা আছে? তো আমি দেখলাম যে আমলটা করা আছে ওই আমলের যে মোয়াক্কেলটা এসে থাকে ওইগুলো শক্তিশালী মোয়াক্কেল না, কারণ এক এক আমলের মাধ্যমে এক এক রকমের জিন এসে থাকে। তো কোনটার শক্তি কীরকম এটা সবাই জানে না, বা যে ওস্তাদের অনুমতিও দেয় তারাও ব্যাপারটা বোঝে না। না বোঝার কারণে একটা এমন অনুমতি দিয়ে দেয় যেটার দ্বারা হাসিল হয়, কিন্তু হাসিল হলেও ওইটা দিয়ে খুব একটা কাজ করা যায় না। আমি ধরলাম আপনি আপনাকে আমি এই কিছু টাকা দিলাম যে আপনি গাড়ি কিনে নিয়ে আসেন, আপনি গাড়ি কিনে নিয়ে আসছেন একটা এক্স করোলা গাড়ি। তো এক্স করোলা গাড়ির এসি একরকম, রানিং স্পিড একরকম, সার্ভিস একরকম, বিভিন্ন কিছু বিভিন্ন রকম। আবার আপনি ওই টাকা দিয়ে একটা কিনে নিয়ে আসছেন মার্সিডিজ বেঞ্জ গাড়ি, মার্সিডিজ স্যুট গাড়ি, কিংবা বিএমডাব্লিউ স্যুট কিনে নিয়ে আসছেন, অথবা রোলস রয়েস স্যুট কিনে নিয়ে আসছেন, হ্যাঁ, এ ধরনের দামি গাড়ি, অথবা ওডিআই কিনে নিয়ে আসছেন। দুটোটাই কিন্তু গাড়ি, কিন্তু ওই আপনি আপনার জ্ঞানের কারণে কিন্তু আপনি ওই এক্স করোলা কিনে ফেলেছেন, অথবা জ্ঞান অধিকতর জ্ঞান হলে আপনি ওই ধরনের স্যুট গাড়িগুলো কিনে নিয়ে আসছেন। এটা হলো আপনার জ্ঞানের উপরে। অনুরূপভাবে ওস্তাদরাও কাকে কোন আমলটা দিতে হবে বোঝে না, অনেকে বোঝে অনেকে বোঝে না, সবাই বোঝে না সেটা না, অনেকে বোঝে অনেকে বোঝে না। আপনারা এটা বুঝে নেবেন যে কোন জিনটা হাসিল হবে, কোন মোয়াক্কেলটা হাসিল হবে, এটা ওস্তাদের সাথে পরামর্শ করে নেবেন। এবং ওস্তাদদেরও দায়িত্ব যে কোনটা হাসিল হবে ওই বুঝে একজন ছাত্রকে সাজেশন দেওয়া।
তো যখন আপনাদের এই ভালো জিন হাসিল হবে তখন আপনারা এই মুদাব্বিরের লাইনটা পরিপূর্ণ করতে পারবেন। এর আগ পর্যন্ত যদি ফ্রি মোয়াক্কেল দিয়ে কাজ করেন, যেটা আপনার রোগীর চোখে আসবে বা তুলারাশির চোখে আসবে, আমি সত্য কথা বলি আপনাদের, এগুলো দিয়ে আপনার একশোটা জাদু কাটলে টেন পার্সেন্ট জাদু কাটবে এবং নাইনটি পার্সেন্ট জাদু কাটবে না। আমি কথাটা বলে রাখলাম আমার ভিডিওতে, কথাগুলো রেকর্ড হচ্ছে এবং এগুলো রেকর্ড থাকবে। আপনারা ভবিষ্যতে কাজ করে এই রেকর্ড এই ভিডিওটার নিচে এসে কমেন্ট করে দিয়ে যাবেন যে না ওস্তাদ জি, আমরা একশোটা কাজ করলে এই আপনি যে বলছেন দশ বিশটার বেশি কাটবে না, এই দশ বিশটার চেয়ে বেশি কাটে। আপনারা বললেন আমাকে, আপনারা এটা উত্তর দিতে পারবেন না, কারণ আমি জানি এগুলো। ফ্রি মোয়াক্কেলগুলোর কাজগুলো হচ্ছে ওনারা যেহেতু আপনার কেউ না, ওনাদেরকে বললে ওনারা বলবে যে হ্যাঁ জাদু কেটে দিয়ে আসছে, কিন্তু আসলে আপনারা যখন পরে বিভিন্নভাবে চেক করবেন কিংবা রুগীকে আপনারা যখন ফোন দিবেন চার পাঁচ সাত দিন পরে, রুগী বলবে যে না আমার তো সমস্যা কিছুই কমে নাই, এটা বলবে। ওনারা একশোটার মধ্যে আপনি দশ বিশটার বেশি সার্ভিস আপনি অবশ্যই পাবেন না। আপনি আমার কথাটা মনে রাখেন এবং আপনি পরীক্ষা আজকে থেকে পরীক্ষা করে দেখে আপনি এক সপ্তাহ পরে আমাকে আবার রিভিউ দেন। আপনার হাসিল করা যে মোয়াক্কেল, এটা হচ্ছে ফ্রি মোয়াক্কেলের কথা বললাম। এবার হাসিল করা যে মোয়াক্কেল, সূরা ফাতিহার মোয়াক্কেল আছে, তারপরে আপনার সূরা নাস ফালাকের মোয়াক্কেল যেটা নদীর পাড়ে করতে হয়, এই মোয়াক্কেল আছে, এবং আপনার এই যে সূরা ইখলাস শরীফের মোয়াক্কেল যেটা যে আগুন লাফালাফি করে, আগুন ছোট থাকে ছোট থেকে লম্বা হয়ে যায় লাফালাফি করে, এই মোয়াক্কেল, এগুলো হাসিল করা মোয়াক্কেল। এইগুলির দ্বারা আপনি একশোটার মধ্যে আশিটা কাজ পাবেন। একশোটা কাজের আদেশ দিবেন, ওনারা একশোটা কাজই করবে বলে আসবে, কিন্তু আপনি দেখবেন আশিটা কাজ সুন্দরভাবে হয়ে গেছে আর বিশটা কাজ হবে না। বিশটা না, আপনি আশিটাও ধরেন না, আপনি সত্তরটা কাজ হবে ধরেন, আর বাকি তিরিশটা কাজ হবে না। একটু কম বেশি হতে পারে আমার কথাটা, হয়তো পাঁচ দশ পার্সেন্ট এদিক সেদিক হতে পারে, আপনারা মিলাই নিয়েন। তো কিন্তু এটা দিয়ে মোটামুটি সার্ভিস পাবেন। এগুলো আপনার হাসিল করা জিন, আপনার কাশ খুলে গেলে ওদেরকে আপনি দেখতে পাবেন। এগুলো আপনার হাসিল করা, এগুলো আপনার ওই ফ্রি মোয়াক্কেল না, এগুলো হাসিল করা। আর লাস্ট যে অপশনটা আমি বললাম, অর্থাৎ আপনার লাস্ট অপশনটা আমি বলেছি যে একেবারেই আপনার জিনটাকে সামনে এনে হাসিল করা, হাসিল করেছেন এবং এটা সামনে এসেছে, তার নাম জানেন, বাবার নাম জানেন, নিশানা জানেন। এই জিনটা হচ্ছে সবচাইতে দামি জিন। মনে রাখবেন, আপনাদের যে মুদাব্বিরদের এই জিনিসটা হাসিল করা নেই, আসলে মুদাব্বিরের লাইফে উনি অপূর্ণ। অধিকাংশ মুদাব্বির, আমি যেটা বলছিলাম আলোচনাটা, যে আমি অনেকের সাথে কথা বলেছি, ষাট সত্তর জনের সাথে কথা বলেছি, তার মধ্যে অনেকে টিচার রয়েছেন, ইউটিউবে শিখাই বিভিন্ন কোর্স করে থাকেন, ওনাদেরও দেখলাম অনেকের হাসিল নেই। ওনারা বলতেছে আমরা এরকম লক্ষ লক্ষ হাসিল ছাড়াই আমরা লক্ষ লক্ষ মোয়াক্কেল চোখের সামনে নিয়ে আসতে পারি। তো এটা সত্য কথা, আসলে নিয়ে আসা যায়, লক্ষ লক্ষ মোয়াক্কেল নিয়ে আসা যায়, কিন্তু এদের দ্বারা কাজ হয় না। আপনারা একশোটা জাদু কাটলে বা একশোটা জিন হত্যা করালে মোটের উপরে আপনি দেখবেন টেন টোয়েন্টি পার্সেন্ট কাজ হয়েছে, বাকি এইটি পার্সেন্ট কাজ হবে না। অনুরূপভাবে আপনার এই যেগুলো হাসিল করা মোয়াক্কেল আপনি দেখতে পাবেন না, দ্বিতীয় পদ্ধতি যেটা বললাম, ওগুলির দ্বারাও আপনার সত্তর পঁচাত্তর পার্সেন্ট কাজ হবে, বাকি বিশ পঁচিশ তিরিশ পার্সেন্ট কাজ হবে না। কিন্তু আপনার লাস্ট যে অপশন পদ্ধতিটা আমি বললাম, অর্থাৎ লাস্ট পদ্ধতি যেটা বললাম যে একেবারে হাসিল করা মোয়াক্কেল, এই পদ্ধতিটার মাধ্যমে আপনি একশোটা কাজ করলে একশোটা কাজই হবে। আর যদি কোনোটা না হয় তাহলে উনি এসে বলবে আপনাকে যে হুজুর আমি এটা কাটতে গেছিলাম, এটা আমি কাটতে পারিনি, কিংবা এই জিনটাকে আমি বন্দি করতে গিয়েছিলাম, আমি বন্দি করতে পারিনি, কিংবা এই জাদুটা কাটতে গেছি, জাদুটা এইভাবে কাটা যায়নি। অর্থাৎ ওনাকে দিয়ে আপনি একশো পার্সেন্ট সার্ভিস পাবেন। অর্থাৎ উনি কাটতে পারলেও বলবে, না পারলেও আপনাকে বলবে, তখন আপনি অন্য ব্যবস্থা নিতে পারবেন, রুগীটা সার্ভিস পাবে এই জিনটা যদি আপনার হাসিলে থাকে। তা আপনারা যারা এই যে মুদাব্বিরের লাইনে যারা কাজ করছেন, আমার ভিডিওগুলো অনেক মুদাব্বিররা দেখেন, আমি মূলত আমার চ্যানেলটা মুদাব্বিরদের জন্যই বানিয়েছি, কোনো অন্য কারোর জন্য বানাইনি। মুদাব্বিররা আমার চ্যানেলগুলো দেখেন। আপনাদেরকে আমি একটা জিনিস বলি যে আপনারা যে এই যে মুদাব্বিরের কাজে সফল হচ্ছেন না, আশা করি আমার ভিডিওটা থেকে আপনারা উত্তরটা এতক্ষণে পেয়ে গিয়েছেন যে কেন আপনারা সাকসেস হচ্ছেন না। আপনারা, আমার পরামর্শ হচ্ছে আপনারা একজন যে যার এলাকায় রয়েছেন একজন এলাকা থেকে ভালো ওস্তাদ খুঁজে বের করুন, বাইরে থেকে না, হ্যাঁ দূর থেকে না, ইউটিউব থেকে না, অনলাইন থেকে না, আপনারা নিজের এলাকা থেকে ভালো একজন মুদাব্বির খুঁজে বের করুন। ওনার কাছ থেকে আপনারা ভালো, উনি যেটা হাসিল করেছে আপনি জিজ্ঞাসা করবেন যে ওস্তাদ যে আপনার হাসিলে কোনটা আছে, ওটার কী কী কাজ করেন সেটা একটু বলেন। তো উনি যদি বলে যে হ্যাঁ আমার এটা হাসিল আছে এবং আমি তো এটাতে ভালো কাজ করাচ্ছি, তাহলেই আপনি ওই আমলটা করবেন। আর যদি বলে যে না এটা তো কখনো কথা শুনে কখনো শুনে না বা বিভিন্ন রকমের প্রবলেম বলে, তাহলে এটা প্রয়োজন নেই। আপনি যেটাকে ভালো পাবেন আপনি ওই আমলটাই করবেন। কিছু রিস্ক আছে, রিস্কগুলোকে ওভারকাম কীভাবে করতে হয় এটা শিখে নেবেন, শিখে বুঝে নিয়ে ওটা হাসিল করে ফেলবেন। যদি আপনি এরকম তিন চারটা হাসিল করতে পারেন, হ্যাঁ তার মধ্যে আমি আপনাকে শক্তিশালী কোনটা আমি বলে দিচ্ছি। এ ধরনের হাসিল করা জিনের মধ্যে আপনার কুল্লুমান আলিহা ফান, এটার মোয়াক্কেল খুবই শক্তিশালী। সালামুন সালামুন কওলুম মির রাব্বির রহিম, এটার মোয়াক্কেল শক্তিশালী। কুন ফায়াকুনের মোয়াক্কেল হচ্ছে খুবই শক্তিশালী এবং খুবই শক্তিশালী। তারপর আপনার সূরা ইয়াসিনের যে মোয়াক্কেল আছেন উনি খুবই শক্তিশালী। এ ধরনের মোয়াক্কেল আরও কয়েকজন আছেন। আপনার এইগুলো যেগুলো বললাম এগুলো থেকে আপনার একটা হাসিল করলেই চলবে। এদেরকে দিয়ে আপনারা বান, জাদুটোনা, বিচ্ছেদ, বশীকরণ সবই করাতে পারবেন। এটা একটা হাসিল করা জিন, ওদের নাম নিশানা সবই থাকবে আপনার কাছে। ওনারা একটা কাজ করলে আপনাকে এসে আবার স্টেটমেন্ট দিবে যে আমাকে আপনারা এই কাজের জন্য পাঠিয়েছেন এবং আমরা কাজটা এইভাবে করে এসেছি, কিংবা এই কাজগুলো এতটুকু করেছি এতটুকু পারিনি, এটাও বলবে। পারিনি আবার কবে করবে এটাও বলবে যে উস্তাদ যে এটা আজকে করা যায়নি আমি এটা আবার পরে করে দিচ্ছি, এটাও আপনাকে এসে বলবে। অর্থাৎ একটা পরিপূর্ণ সার্ভিস আপনি এই ধরনের মোয়াক্কেল বা জিনগুলো থেকে পাবেন, যার দরুন রুগীকে আপনারা পরিপূর্ণ সার্ভিস দিতে পারবেন। আর প্রথম যে দুটো পদ্ধতির কথা বলেছি, একটা হচ্ছে ফ্রি মোয়াক্কেল, একটা হচ্ছে হাসিল করা মোয়াক্কেল, যেটা ফ্রি মোয়াক্কেলের চেয়ে অন্তত ভালো। ওই দুটা দিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস পাবেন না। আপনি মোটামুটি এই ফ্রি মোয়াক্কেল দিয়ে আপনি টেন টোয়েন্টি পার্সেন্ট পেতে পারেন, এর বেশি পাবেন না। আর যেটা হাসিল করা মোয়াক্কেল ওটা দিয়ে আপনি সেভেন্টি সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত পাবেন, এবং যেটা একেবারে হাসিল করা মোয়াক্কেল এটা থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর এখানে এই হাসিল করা মোয়াক্কেলটার সবচেয়ে বড় জিনটার সবচেয়ে বড় সুবিধাটা আমি আপনাদের বলে দিই। এই জিনটার সাথে আপনাদের ভালোবাসা তৈরি হবে, মহব্বত তৈরি হবে। এই জিনটাকে যদি আপনি ভালোভাবে রাখেন, তার সাথে আন্তরিকতা রাখেন, তার সাথে একটা একটা রিয়েল আন্তরিকতা তৈরি হয়ে যাবে এক সময়, একটা ভালোবাসা তৈরি হয়ে যাবে আপনার এই মোয়াক্কেলটার সাথে। সেক্ষেত্রে আপনি তাকে দিয়ে অনেক অসম্ভব কাজও করাতে পারবেন, যেটা সে করে না এরকম কাজও আপনি তখন তাকে করাতে পারবেন। অর্থাৎ আপনি একটা ভালোবাসার একটা জায়গা তৈরি করলেন, যে জায়গাটাকে আপনি ভালোবাসতে পারবেন এবং ওইটাও আপনাকে ভালোবাসবে। এমন না যে জিনেদের মধ্যে ভালো ভালোবাসা ভালো লাগা নেই, ভালোবাসা ভালোবাসা ভালো লাগা আছে দেখেই জিনদের মধ্যে আশিক জিন তৈরি হয়। এই আশিক জিনটা বিভিন্ন মেয়েদের প্রতি আসক্ত হয়, তাদের মধ্যে ভালোবাসা ভালোবাসা ভালো লাগা সবই আছে। তো আপনি পুরুষ হিসেবে তাদেরকে হাসিল করছেন, সেক্ষেত্রে হয়তো ভালোবাসার বিষয় আসবে না, কিন্তু আন্তরিকতা, ভালো লাগা, মহব্বত এগুলো চলে আসবে আপনি যদি তার সাথে ঠিকভাবে তাকে রাখতে পারেন। মাঝে মাঝে বিভিন্ন নিয়ম আছে ওদের সাথে ভালোবাসা করার, আন্তরিকতার কিছু নিয়ম আছে, ওগুলো ওস্তাদের কাছ থেকে শিখে নেবেন। ওগুলো করলে খুবই মহব্বত তৈরি হয়ে যাবে। এত মহব্বত তৈরি হবে যে আপনি তাকে ডাকলে সে খুশি হবে আরও। সে মাঝে মাঝে নিজে থেকে আপনাকে আসবে। আপনি নামাজ পড়ছেন, ধরলাম আপনি ফজরের নামাজ পড়েননি, ঘুমিয়ে আছেন, সে আপনি আপনাকে সে ডেকে তুলে দিয়ে যাবে, ওস্তাদ যে নামাজের টাইম চলে যাচ্ছে, আপনি ঘুমাচ্ছেন কেন? এই ধরনের মহব্বত তৈরি হয়ে যাবে যদি আপনি ওই নিয়মে তার সাথে চলতে পারেন। এটা হচ্ছে হাসিল করা জিন, মনে রাখবেন। এগুলো ফ্রি মোয়াক্কেল দিয়েও হবে না, আর যেগুলো আপনি বিভিন্ন নিশানা মোয়াক্কেল ওগুলো দিয়েও হবে না। আপনাকে একেবারে হাসিল করা মোয়াক্কেল হলে আপনি এই সার্ভিসগুলো পাবেন। আপনারা যারা মুদাব্বির আছেন তারা আমার ভিডিওটা খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং আমার এই প্রতিটা কথা আপনারা ফলো করবেন। আমার এই ভিডিওটার মাধ্যমে আশা করি আপনার উত্তর পেয়ে যাবেন যে আপনারা মুদাব্বিররা এই ফ্রি মোয়াক্কেল দিয়ে কাজ করাতে গিয়ে কেন মুদাব্বিরি করতে পারছেন না, আপনাদের কি করণীয়, এটাও উত্তর পেয়ে যাবেন। এরপরে যদি কোনো কিছু না বোঝেন আপনারা আমাকে আবার কমেন্টসে লিখবেন, আমি চেষ্টা করব যতটুকু সম্ভব উত্তর দেওয়ার জন্য। আর এরপরে যদি আপনারা না বোঝেন আমার চেম্বারে চলে আসবেন, যোগাযোগ করে আসবেন। যোগাযোগ ছাড়া কখনোই আসবেন না, আমার এখানে ব্যস্ততা থাকে, ভিড় থাকে, আমি চাইলেই সময় দিতে পারি না। যোগাযোগ করে আসবেন, আমার এখানে থেকে যাবেন, শিখে যাবেন, অসুবিধা নেই। আল্লাহ পাক আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলকে যেন কবুল করেন, সকলকে বড় মুদাব্বির, আল্লাহওয়ালা মুদাব্বির, ভালো মুদাব্বির হিসেবে যেন কবুল করেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমরা সবাই সবার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।